রবের ইসলামিক কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন হিন্দু ভাই প্রশ্ন করেছেন, তিনি জানতে চান যে প্রিয়জনের মৃত্যুর পর অশৌচের সময় লোহার চাবি সঙ্গে কেন রাখতে হয়, এ ব্যাপারে কোরআন কি কিছু বলবে? হিন্দু ধর্মে যে প্রচলন রয়েছে, প্রিয়জনের মৃত্যুর পর অশৌচের সময় তারা লোহার চাবি রাখে। অনেকে এটি মানে, আবার অনেকেই মানে না। অতি শিক্ষিতরা এগুলি মানে না। আবার তাদের মতবাদ হলো, তাদের হিসাব মতে তাদের ধর্মজীবী মৌলবীরা বলে যে প্রিয়জন মৃত্যুর পর ক্ষতি সাধন করতে পারে। কিন্তু যিনি প্রশ্ন করেছেন তিনি বলছেন যে প্রিয়জন তো আপন হয়, আর আপন প্রিয়জনের ক্ষতি করবে এটা তো মানা সম্ভব না। অশৌচ শব্দের অর্থ আমরা অধিক মুসলিম যারা আছি তারা জানি না। এর অর্থ হলো শুচিতা বা পবিত্রতার অভাব। মাতা পিতা বা জ্ঞাতিবর্গের মৃত্যুতে হিন্দুরা অশৌচ করে। প্রিয়জনের মৃত্যুতে কঠোর ব্রহ্মচর্যা পালন করতে হয়। শ্রাদ্ধের উপযুক্ততা অর্জনই হল অশৌচ। অশৌচ হিন্দু সমাজে একটি প্রাচীন রীতি, একটি সংস্কার যা চলে এসেছে। এখন যদি আপনি এদেরকে বলেন যে এটি কোরআনের দৃষ্টিতে ছাড়তে হবে, যেমন এই সংস্কারটি কেউ জন্মগ্রহণ করলে যে অশৌচ হয় এটার প্রচলন ততটা নেই। মরণ অশৌচ, কারণ মৃত্যুতে যে অশৌচ পালন করতে হয় এটি রয়েছে। অশৌচের আবার সময়কালও রয়েছে, যেমন বলা হয়েছে মনুসংহিতার বিধান অনুযায়ী পুরোহিত দর্পণে নির্দেশ দেওয়া হয়েছে। সেটি বলা হচ্ছে শুদ্ধে দীপ্র দশাহীন দ্বাদশাহীন ভূমিপ বৈষ্ণব পঞ্চদশাহীন শূদ্র মাসের শুদ্ধাতি।
এর অনুবাদ হলো, জন্ম বা মরণে ব্রাহ্মণ যারা তাদের 10 দিন, ক্ষত্রিয়দের দ্বাদশ দিন, বৈশ্যের পঞ্চদশ দিন এবং শূদ্রের 1 মাস অর্থাৎ 30 দিন অশৌচ থাকে, তারপরে শুদ্ধ হয়। তবে শাস্ত্র মতে সকল বর্ণে অন্তত দশম অশৌচ দিন পর্যন্ত পালনের বিধান রয়েছে। এখন অশৌচকালীন ক্রিয়াটা কি? মাতা পিতার মৃত্যুর পর হরিষ্যান্ন বা ফল ফলাদি খেয়ে জীবন ধারণ করতে হয়। এ সময় কঠোর ব্রহ্মচর্য পালন করতে হয়। অশৌচকালে উঠানে একটি তুলসী গাছ রোপণ করতে হয়। সেখানে প্রতিদিন মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে জল এবং দুগ্ধ প্রদান করতে হয়। পিতামাতার মৃত্যুর পর চতুর্থ এবং দশম দিনে পিণ্ড দান করতে হয়। এই পিণ্ডকে বলে পুরো কপিণ্ড। এই পুরো কপিণ্ড দিতে হয় মোট 10টি। অশৌচান্তে মস্তক মুন্ডন করে পরিধান করতে হয় নববস্ত্র। এগুলি হিন্দু শাস্ত্রে রয়েছে। এখন Quran থেকে আমরা একটু জানবো, এই যে মানে দেখা গেল প্রিয়জন মৃত্যুর পর আবার ক্ষতি সাধন করতে পারে। তো Quran এর 14 নম্বর সূরা ইব্রাহিমের 48 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ, যেদিন এই পৃথিবী বদল করে দেব আরেকটা পৃথিবী দিয়ে, আর গগনমণ্ডলকেও, আর যেদিন সবাই আল্লাহ তাআলার দরবারে হাজির হবে যিনি একক এবং মহান প্রতাপশালী। তো এই যে মতবাদ চলে আসছে, এই মতবাদগুলি মূলত বাবা, দাদা, নানা, পরনানাদের পক্ষ থেকে চলে এসেছে। এটি একটি প্রাচীন রীতি এবং সংস্কার। কিন্তু Quran আমাদেরকে শিক্ষা দিচ্ছে, একজন মানুষ যখন মরে যায় সঙ্গে সঙ্গে তার আত্মা চলে যায় অন্য আর এক পৃথিবীতে। সেই হেতু এই পৃথিবীতে সে আর কোনো ক্ষতি কারোর করতে পারে না, সে মুসলিম হোক, নন মুসলিম হোক, হিন্দু ভাই বোন যেই হোক না কেন। তো এই মতবাদটি মাথা থেকে কি বলে রিমুভ করে দিতে হবে। আর এই যে প্রথাটি, এই প্রথাটি রয়েছে, এটি চলে আসছে ক্রমান্বয়ে প্রাচীন মতবাদ। Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 170 নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে Quran একটি কথা বলে, সেটা হলো ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা আও লাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। মানুষকে যখন বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তাই তোমরা মেনে চলো, তখন তারা বলে বরং আমরা তো পূর্বপুরুষদের আচার ব্যবহার মেনে চলব, এমনকি তাদের পূর্বপুরুষরা নির্বোধ হলেও সঠিক পথ না পেলেও। আর এটি আমরা হিন্দু সমাজের ভিতরে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিদের ভিতরেও দেখতে পাই। তারা যে সমস্ত মতবাদগুলি ধরে আছে, সেই মতবাদগুলি যখন Quran থেকে সেগুলি কোরআনের বিধিবিধান এসে বলে দেয় যে এগুলি ঠিক না, তখনও তারা সেইগুলি মেনে চলে। কিন্তু এই যে মতবাদ, প্রিয়জনের মৃত্যুর পর অশৌচের সময় লোহার চাবি একটি সঙ্গে রাখতে হবে, নইলে কোনো প্রিয়জন মৃত্যুর পর ক্ষতি করতে পারে, তো লাভ লোকসানের দিন শেষ হয়ে গেছে। ক্ষতি করা আর উপকার করার দিন তো শেষ। কোরআনের ৭০ নম্বর সূরা, ৭০ নম্বর সূরা মাআরিজের ১০ থেকে ১৩ আয়াতগুলিতে আল্লাহ বলছেন, আর এক বন্ধু আরেক বন্ধুকে কোনো কথাই যে জিজ্ঞাসা করবে না, অথচ তারা একে অন্যের সামনাসামনি উপস্থিত থাকবে। অপরাধীরা আশা করবে যদি কোনো মতে সেদিনকার আযাবের বদলে নিজ সন্তানদেরকে ক্ষতিপূরণ হিসেবে দিতে পারত, নিজ স্ত্রী এবং ভাইদেরকে, আর নিজ পরিবার যাদের সাথে সে বাস করেছে। তো এসব আকাঙ্ক্ষা সবকিছু মরার পরে, কিন্তু এই জগতে না। ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদ। তো এখন যারা বাবা দাদা নানা পরনানাদের বিধিবিধান মেনে চলেছেন, হোক মুসলমান শিয়া সুন্নি সালাফিদের মধ্য থেকে অথবা নন মুসলিমদের মধ্য থেকে কিংবা হিন্দু ভাই বোন যারা রয়েছেন তাদের মধ্য থেকে, আশা করি আপনাদের এই ভয়টি অন্তত কেটে যাবে এই ভিডিওটা শোনার পর। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, কোরআনের মহাসত্য আমরা যেন মেনে সেই মতে চলতে পারি।